রাজ্যের আইন শৃঙ্খলা চরম অবনতির দিকে। শাসক দলের নেতামন্ত্রীরাই সরাসরি উস্কানি দিচ্ছে জনসভা থেকে শাসকের নেতা কর্মীদের। এদিনের এই ঘটনা তারই কিন্তু একেবারে প্রতিচ্ছবি বলাই যেতে পারে। সিপিআইএমের নেতাকর্মীদের ওপর যে বর্বরতা, যে চরম আক্রমণ, এক কথায় বলা যেতে পারে যে এই যে শাসক দলের নেতাকর্মীরা বা মন্ত্রীরা সরাসরি জনসভা থেকে যে মদত দিচ্ছে বা উস্কানি দিচ্ছে, তারই প্রতিফলন এক কথায় বলাই যেতে পারে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় শাসক দলের নেতাকর্মীরা সরাসরি আক্রমণ করলো সিপিআইএমের নেতাকর্মীদের ওপর। এইরকম বর্বরোচিত আক্রমণ এক কথাই বলা যেতে পারে শাসক দলের নেতামন্ত্রীদের উস্কানির প্রতিফলন। কারণ শাসক দলের নেতাকর্মীরা সরাসরি আমরা দেখছি যে জনসভা থেকে সরাসরি দিনের আলোয় পরিষ্কার দেখা যাচ্ছে যে সিপিআইএম বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতাদের ওপর আক্রমণের জন্য উস্কানি দিচ্ছে। তা কিন্তু আমরা এর আগেও দেখেছি। এর আগেও আমরা দেখেছি যে গত ষোলোই ফেব্রুয়ারি ত্রিপুরার আগরতলায় জনসভা থেকে বিজেপির একজন মন্ত্রী তিনি কিন্তু এইরকম উস্কানিমূলক বক্তব্য সরাসরি দিয়েছেন, তা কিন্তু আমরা সকলেই জানি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সেটি কিন্তু ভাইরাল হয়েছে। এবার দেখা যাচ্ছে যে ত্রিপুরায় পুলিশ হেডকোয়ার্টার এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকারি আবাস থেকে মাত্র এক কিলোমিটার দূরে জয়পুরে সিপিআইএমের সভায় বিজেপির আশ্রিত দুর্বৃত্তরা হামলা চালায় এবং এই ঘটনায় দেখা যাচ্ছে সিপিআইএমের একাধিক নেতৃত্বরা কিন্তু আহত হয়েছেন, তাদের ওপর যেভাবে আক্রমণ করা হয়েছে অত্যন্ত নিন্দনীয়। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পুলিশ হেডকোয়ার্টার ত্রিপুরায় এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকারি আবাস থেকে মাত্র এক কিলোমিটার দূরে জয়পুরে সিপিআইএমের সভায় বিজেপির হামলা। রক্তাক্ত পার্টির পশ্চিম ত্রিপুরা জেলা সম্পাদক রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ বেশ কয়েকজন সিপিআইএমের নেতাকর্মী সমর্থক কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু রক্তাক্ত এবং আহত হয়েছে। রতন দাস, শুভাশিস গাঙ্গুলি সহ সিপিআইএমের নেতাকর্মীদের ওপর আক্রমণকারী বিজেপির দুর্বৃত্তদের একেবারে গ্রেপ্তারের দাবিতে ধর্মনগর এবং পানিসাগরে কিন্তু বিক্ষোভ দেখা যায়। সেখানে বিক্ষোভে কিন্তু একাধিক নেতৃত্বরা কিন্তু উপস্থিত ছিলেন, জনগণের উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা গেছে। এবার বলার বিষয় যে এই যে দিনের বেলায় এইরকম একটা পরিস্থিতি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, তা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। এর আগেও কিন্তু আমরা দেখেছি একই চিত্র। সুতরাং বলা যেতে পারে যে এইরকম ঘটনা ঘটনা থেকে বলা যেতে পারে যে এক কথায় শাসক দলের নেতাকর্মীদের উস্কানির ফলেই কিন্তু এমনটাই সাহস পাচ্ছে শাসক দলের আশ্রিত দুর্বৃত্তরা। অন্যদিকে আইন শৃঙ্খলা যদি দেখি যে এই ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা বর্তমানে কিন্তু অবনতির দিকে, বেহাল পরিস্থিতি আইন শৃঙ্খলা। রাজ্যের আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই, প্রশাসন কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করে থাকে। যতবারই এইরকম ঘটনা হয়েছে শুধুমাত্র রাজনৈতিক নেতাকর্মীরা নয়, সাধারণ মানুষের জীবনযাত্রাও কিন্তু বিকল হয়ে পড়ছে এই ধরনের বিজেপির আশ্রিত দুর্বৃত্তদের আক্রমণের ফলে। দিনের বেলায় আমরা দেখেছি যে ছিনতাই, চুরি, ডাকাতি তো লেগেই আছে, অন্যদিকে জনসভায় এইরকম ধরনের আক্রমণ বা সভায় সরাসরি বিজেপির আশ্রিত দুর্বৃত্তদের আক্রমণ তা কিন্তু অত্যন্ত নিন্দনীয় এবং রাজ্যের রাজ্যের আইন শৃঙ্খলা থেকে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে শাসকের নেতাকর্মীদের উস্কানির প্রতিফলন কিন্তু দেখা গেল সিপিআইএমের নেতাকর্মীদের ওপর আক্রমণ। একাধিক সিপিআইএমের নেতাকর্মীরা আক্রমণ হয়েছে এবং রক্তাক্ত পরিস্থিতি কিন্তু দেখা গিয়েছে। ধর্ম ধর্মনগর এবং পানিসাগরে এই নিয়ে কিন্তু বিক্ষোভ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং দেখা যাচ্ছে যে ত্রিপুরায় পুলিশ হেডকোয়ার্টার এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার সরকারি আবাস থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে সিপিআইএমের জনসভা বা সিপি সিপিআইএমের সভা ছিল। সেই সভায় বিজেপির দুর্বৃত্ত, বিজেপির আশ্রিত দুর্বৃত্তরা কিন্তু এই রকমের আক্রমণ চালায় কি করে? এই ঘটনায় কিন্তু সিপিআইএমের একাধিক নেতৃত্বরা কিন্তু আহত হয়েছেন এবং অত্যন্ত নিন্দনীয়। এই বিষয়ে কিন্তু নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।